রে সাজিয়া, এই কই রে তুই? বাড়া বাড়ি থেকে, তোরে বাড়িতে জায়গা নাই, তোকে ছাড়বো কইনি, তোকে ছেড়েই ছাড়বো আমি। দেখ, আর বাপের গরু বিক্রি করে আনু, তুই কহেছিলি না তোর মহদ্দার মুরাদ নাই? দেখ, আমার বাপের গরু বিক্রি করে আনু, তোকে আজই ছাড়বো। এই মেম্বার আসছে, তোর গোষ্ঠী ভেবেছি। কি হচ্ছিস রে তুই? কি হচ্ছিস? কথা চিল্লাই হচ্ছিস ওখানে? হট এখান থেকে হট, হ্যাঁ বাড়ি থেকে চলে যা তুই। আচ্ছা তুমি কি কাফের? হ্যাঁ আমি কাফেরই। তোমার কি মায়া দয়া কিছু নাই? আর মনে দয়া মায়া ভালোবাসা সহানুভূতি কিছুই নাই। তুই হেঁটে যা সামনে থেকে, নাহলে একবারে আইসা তোর মুখ টুক ফেটে গেল।
আব্বা তুমি আর মাকে তালাক দিও না, আর সংসারটা ই করে দেবে এবারকার মতো মাফ করে দাও আব্বা। আর সংসারটা পাঠ করো না আব্বা, আর মাকে তালাক দিও না আব্বা, এবারকার মতন মাফ করে দাও আব্বা।
তুই কাঁদছিস কেন? আমি কি তোকে ছাড়ছি নাকি আমি তোর মাকে ছাড়ছি? তোর একটা মা যদি যে তিনটা মালে আসবো, তুই চিন্তা না, তুই কেন তালাকটা দেওয়ার লেগে সাহায্য কর, তারপর দেখ আর বাড়িতে কত সুখ শান্তি চালাছে। ওইটা উড়াচ্ছি বুঝলি, ওই একটা উড়াচ্ছি, তুই চুপ থাক। দেখো তো যার আর ভাষা দেখেছো, নিজেও নষ্ট হবে ছেলেটাকেও নষ্ট করবে, এমন যার রোয়া যার রোয়া। হার মুখ তুই খুলাইস না, হার মুখ যদি একবার খুলে না তোকে লাথতে লাথতে তো বাড়ি থেকে বের করে দেবো। তো সুন্দরভাবে তালাক দিয়ে তুই বাড়ি থেকে বের হয়ে যা।
আর মার সংসারটা নষ্ট হলো না আব্বা,
ওই ছোড়া, এই সংসার আমি নষ্ট করছি? তোর মাই তো আগে সংসারকে নষ্ট করে দিয়েছে, কেনা কুদ্দুসের হাত ধরলে? জিজ্ঞেস কর তোর মাকে, জিজ্ঞেস কর।
মতন ক্ষমা করে দাও আব্বা।
আমি কি রাষ্ট্রপতি রে যে সব ভুল মাফ করে দেবো? মেম্বারকে ডাকনু, মেম্বার যেটা ডিসিশন দেবে ওইটা আমি মেনে নেবো। দেখি মেম্বার কি কয় এখন।
বাইগান।
আর আমি তো তোকে তালাক দিবই রে, মেম্বার কি কইলে না কইলে এটা আমি ডিসিশন মানবো না। এই তো মেম্বার সাহেব এসছে, মেম্বার এসছে, র মেম্বার সাহেব আমি টাকাটা নিয়ে আসছি। এই তোর গে আবার কি হলো রে মাইয়া ভাতারে, কি হলো? হ্যাঁ এই যে মেম্বার সাহেব, এই ব্যাগে এক লাখ পঁচিশ হাজার টাকা আছে আর মোহরানা, কি করা লাগবে না করা লাগবে করে দেন, ওই বউকে আমি লিব না। আরে তালাকটা তো বড় কথা হলো রে, তোর মধ্যে সমস্যাটা কি এটা কহ তো আমাকে খুলে। সমস্যা কিছু লাই আর চরিত্র ভালো লাই, আমাকে লিব না। দেখ দেখ কেমন কথা কইছে, আর বলে চরিত্র খারাপ, তোর মুখে পোক্কা পড়বে রে যারা, তোর মুখে পোক্কা পড়বে। এই ম্যাগি নুডলস, তুই আমার বউ, হ্যাঁ তুই অন্য পুরুষের হাত কিভাবে ধরলি? মেম্বার সাহেব আপনি কহেন, আপনার বউ যদি হার হাত ধরে থাকে তা আপনি তো আপনার বউকে তালাক দিবেন না? কহেন এই বিচারটা করে দেবেন আপনি। না তোর কথায় যুক্তি আছে, যুক্তি আছে। মুসাইদের মা, তোমার তো এই কাজটা করা ঠিক হয়নি। হুম, এটা তুমি কি কাজ করলে? কুদ্দুসের হাত ধরে কিসের লেগে তুমি বসে থাকলে? মেম্বার সাহেব এলে সব ভুয়া কথা, ওই কুদ্দুসের হাতে মেহেন্দি দেওয়ার লাগে আমার পাশে বসেছিল, আর ওইটা ওই ভুল ধরে লেছে।
এ ছোড়া তো আচ্ছা জ্বালান জ্বালাইছে রে, তুই কেন কাঁদছিস? আমি কি তোকে তোকে তালাক দিছি? হ্যাঁ, তুই যা ঘাস কাটতে যা, ফের কাঁদছে, তোকে কিন্তু আমি তেজ্য পুত্র করে দেবো। যা হাঁট, সব তালাক, সবকে তালাক দিয়ে দেবো। হ্যাঁ তুই দিয়ে দে আমাকে তালাক, হ্যাঁ দে দে তালাক, তোর ভাত খাবো না আমিও। শুন, এলে তালাক মালাক বাদ দে বুঝলি, মানুষের ভুল হয়, আর ভুল বলতে তুই চোখের দিক ভুল দেখেছিস। তোর বউ যখন মেহেন্দি দেয় পাশে বসে আছে, তুই খারাপ ভেবে লেছিস। তো দেখ কি হয়, একসাথে থাক, এলা ঝনঝাম এলা করিস না, বাদ দে। আচ্ছা আমি সব মেনে নিলুম, কিন্তু ওই যে কুদ্দিস আর বউর হাত ধরছে, এখন আমি তো আর বউর হাত ধরবো। এই যা তুই ঘরে যা, আমার বউর হাত ধরতে গেল। আর যে এবার থেকে যে যে ওই যা যা করবে আমি তাই তাই করবো, এদিকে। আর বহু তোমার দোষ আছে, জানো কি এ ছোড়ার মাথা ছিট আছে, কেন ওই কুদ্দুসের কাছে যে মেহেন্দি দিতে হবে তোমার? হ্যাঁ আমি কি জানতুন যে এগুলো হবে, কে জেনে শুনে ঘর করে থাকো।